জৈষ্ঠের শুরুতে দেশের বিভিন্ন অঞ্চলে স্বস্তির বৃষ্টি নামলেও তাপদাহ পুরোপুরি কাটেনি। এখনও দেশের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। এ অবস্থায় সারা দেশের বিভিন্ন জেলায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাগুলোতে দিনের কোন সময়ে বজ্রবৃষ্টি হতে পারে জানিয়েছেন আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে মোস্তফা কামাল পলাশ লিখেন, খুলনা ছাড়া অন্য সাত বিভাগের বিভিন্ন জেলার উপরে দিনের বিভিন্ন সময়ে বজ্রবৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের বিভিন্ন জেলার উপরে তীব্র বজ্রপাত ও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা রয়েছে। মোস্তফা কামাল পলাশ লিখেন, বৃষ্টিপাতের সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি রংপুর বিভাগে। সকাল দশটা ত্রিশ মিনিটের পর থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি অতিক্রম করার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। সকাল দশটা ত্রিশ মিনিটের পর থেকে বিকেল ছয়টার মধ্যে রাজশাহী বিভাগের জয়পুরহাট, নওগাঁ, বগুড়া জেলার উপর দিয়ে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি অতিক্রম করার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। সকাল দশটা ত্রিশ মিনিটের পর থেকে বিকেল ছয়টার মধ্যে জামালপুর, শেরপুর, নেত্রকোনা ও ময়মনসিংহ জেলার উপর দিয়ে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি অতিক্রম করার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। দুপুর দুইটার পর থেকে বিকেল ছয়টার মধ্যে ঢাকা বিভাগের গাজীপুর ও কিশোরগঞ্জ জেলার উপর দিয়ে হালকা বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সিলেট বিভাগে দুপুর বারোটার পর থেকে বিকেল ছয়টার মধ্যে বিভাগের সব জেলার উপর দিয়ে বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। সেই সাথে চট্টগ্রাম, খাগড়াছড়ি ও রাঙামাটি জেলার বিভিন্ন উপজেলার উপর দিয়ে বজ্রপাত সহ বৃষ্টি অতিক্রম করছে। বরিশাল বিভাগে পটুয়াখালী ও ভোলা জেলার বিভিন্ন উপজেলার উপরে বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে সকাল এগারোটার পর থেকে বিকেল ছয়টার মধ্যে। আবহাওয়াবিদ পলাশ আরও লিখেন, দুপুর দুইটার আগে খুলনা বিভাগের জেলাগুলোর উপরে বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত কম। তবে দুপুর দুইটার পর থেকে রাত দশটার মধ্যে খুলনা বিভাগের বিভিন্ন জেলার উপরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। তারেক আজিজ, সময়ের আলো।